Hello everyone, welcome back to my channel. আমার আরেকটা ব্লগে সকলকে আবার welcome. আজকে মাঝরাত থেকে ঘুমটা ভেঙে গেছে এরকম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আওয়াজে। বৃষ্টিপাতটা সেরকম না হলেও প্রচণ্ড মাত্রায় বাজ পড়ছিল। সেই একটা বৃষ্টি বাদল মুখর দিনে একটা লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। ঘুম থেকে উঠে এই সিচুয়েশন দেখে ভাবলাম আজকে খিচুড়ি বানাবো, কিন্তু গোবিন্দভোগ চাল ছাড়া খিচুড়ি সেরকম ভালো লাগে না, তাই চালটা ছিল না বলে ওটা ক্যান্সেল করতে হলো আমাদের। আর এত হাওয়া, বীভৎস বাজ পড়ছিল। প্রথমে ভাবলাম ছেলে মেয়েকে স্কুলে পাঠাবো না, মেয়ে স্কুলে চলে গেছে। অনেক গাছপালা পড়ে গেছে এই হাওয়াতে, উপরতলা বলে প্রচণ্ড তীব্র একটা হাওয়া হয়। আর স্কুলটা আমার ছেলে মেয়ের পাঁচিল টপকানো ডিস্টেন্স বলে তাই পাঠানো। এই গাছটা একদম নুয়ে গেছে, এই গাছ বলে না অনেক গাছগুলোই নুয়ে গেছে, তবে এই গাছটা এত সুন্দর ফুল ফুটে উঠেছিল, এরকম নুয়ে যেতে আমার মনটা একদম খারাপ হয়ে গেল। সব কটাকে তো সরাতে পারিনি ঘরের মধ্যে, তাই খিচুড়ির রেসিপিটা চালটা না থাকায় ক্যান্সেল করতে হলো। গোবিন্দভোগ চাল ছাড়া ওই যে বললাম ঠিক ভালো লাগে না আমার খিচুড়ি খেতে, মানে ফ্রাইড রাইসের চাল বা বাসমতি দিয়ে ভালো লাগে না। এরকম দেশি সবজি কলকাতার বাইরে থেকে কেউ এলে আনতে বলে দিই, খুব টাটকা লোকাল একদম ফ্রেশ অর্গানিক সবজি। ভাগ্যিস আগের দিন রাতে আনিয়ে রেখেছিলাম। যাই হোক, এখন ছেলে মেয়েকে স্কুলে পাঠানো, মেয়ে তো চলে গেছে, ছেলে যাচ্ছে এখন। আজকে ছেলের ক্লাসে কালার ড্রেস পরে যেতে হবে, তো কালার ড্রেসই তারই ওকে শেখানো হচ্ছে, নিজে নিজে জামা কাপড় পরো, সব চেষ্টা করো নিজে নিজে যতটা পারো। ওর পাঁচ বছর বয়স, কিন্তু এখনও সেই মুহূর্তে সব কিছু এই জিনিসগুলো করে উঠতে পারে না, চেষ্টা করে, কিন্তু পড়াশোনার দিক দিয়ে একাডেমিক্যালি হয়তো অনেকটা এগিয়ে বয়স হিসেবে। যাই হোক, এটা সকালবেলার ভিউ আমার ছাদ থেকে। ছেলে স্কুলে চলে যাওয়ার পর আজকে চায়ের কাপে হাত দিয়েছি। আজকে লিকার চা খাচ্ছি, শরীরটা একটু ভালো নেই, একটু সিম্পল ব্রেকফাস্ট করবো আজকে, একদম ওই ওটস স্মুদি। মাসে তিরিশ দিনে পঁচিশ দিন আমি ওটসের স্মুদি করি, তার সাথে বিভিন্ন রকম জিনিস অ্যাড করি, কিন্তু সুগার আমি একদমই খাই না। সুগার হিসেবে বলতে গেলে একটা মিষ্টি খাই, যে কোনো প্রিয় মিষ্টি যখন সুবিধা সুযোগ হয় তখন খেয়ে নিই। মিষ্টি খেতে আমি খুবই ভালোবাসি। তো এই স্মুদিটা ওটস, কলা, ড্রাই ফ্রুটস দিই আর আঞ্জের দিই আয়রনের জন্যে। আর আজকে দেবো ব্লুবেরি। এই ব্লুবেরিটা এনেছি অনলাইন, বেশ ভালো। ব্লুবেরির দাম খুবই বেশি, কিন্তু মাঝে মাঝে ওটসের স্মুদি বা ছেলেকে একটু মাফিন বানিয়ে দিই, তখন ভালো লাগে। অনেক দামি জিনিস খাওয়া হয়, মাটন বলুন কি ভালো ভালো মাছ, তো ওইসবের দিকে যদি ইনভেস্ট করতে পারি তো এইসব ড্রাই ফ্রুট দামি কেন খাবো না, এই হিসাব ভেবে ড্রাই ফ্রুটস কিনি। খেজুরেরও বেশ দাম হয়েছে দেখছি আজকাল। এটা এখন স্নান করার পর দেখলাম বৃষ্টিটা অনেকটাই কমে গেছে।
স্নান করে উঠে চুলে একটু সেরাম লাগিয়ে নিলাম। তারপরে পাঁচ থেকে দশটা মিনিট আমি ওই নিজের প্রতি ইনভেস্ট করি, ওই যে আগেই আমার ব্লগগুলোয় আমি শেয়ার করেছি। এখন একটা পেপটাইড সেরাম মেখে ক্রিম মেখে নেব। আজকে রোদ ওঠেই নি একদম, তাই আর সানস্ক্রিন মাখছি না, যদিও ডাক্তার মাখতে বলে, কিন্তু আমি আজকে আর মাখবো না। এই লিপস্টিকটা বাড়িতে থাকলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হালকা করে লাগিয়ে নিলে বেশ ভালো লাগে, একদম ন্যাচারাল কালার। লাস্টে একটু চোখের আই ক্রিম মেখে নিই, কারণ চোখটা আমার বেশ আন্ডার আই সমস্যা আছে। স্নান করে উঠে এই ঠাকুরকে একটু ধূপধুনো দিয়ে আজকে এগ কারিটা রান্না করতে বসবো। যেহেতু খিচুড়ি রান্না হলো না, অনেকদিন পরে ডিমের দো পেঁয়াজা, আরেকটাও রাঁধে ডিমের তিন পেঁয়াজা, তিন পেঁয়াজের তিন ভাবে পেঁয়াজটা দিই আর দো পেঁয়াজের দুটো দিই। একটা পেঁয়াজ বাটা দিই, আরেকটা পেঁয়াজ ভেজে তুলে রাখবো, ওটা লাস্টে দেবো। তিন পেঁয়াজাতে ভাজা পেঁয়াজের পেস্ট দিই। এই ডিমের কারি একটা এমন লোভনীয় জিনিস বাঙালিদের কাছে যে মাছ মাংস খেতে খেতে বোর হয়ে গেলে ডিমের কারি বা ডিমের ঝোল পাতলা আলু দিয়ে বেশ কিন্তু উপাদেয় আমাদের কাছে। এটা অন্যরা হয়তো বোঝে না, বা ডিমের অমলেট কারি। এ নিয়ে মজাদার গল্প আছে। একবার সিএসকেতে খেলার সময় ঋদ্ধি শেফদের অর্ডার করে ফোন করে ইন রুম ডাইনিংয়ে যে একটু ডিমের কারি করে দিন। আমি তখন বিয়ের পরের বছর ওর সাথে গেছি। ঋদ্ধি ডিমের কারি বলতে তখন চেন্নাইয়ের এক হোটেলে ছিলাম। এইগুলো সামগ্রী মোটামুটি এইটুকু আদা রসুন আর একটা টমেটো দিচ্ছি কেটে কুচি কুচি করে। টমেটোটা পেস্ট করে নেব ভালো করে, কুচি করে পেস্ট করলে ভালো হয়। ডিমগুলো ভালো করে একটু লাল লঙ্কা কাশ্মীরি লঙ্কা ইউজ করছি, বাচ্চারা খাবে বলে। আর একটা পেঁয়াজ আদা রসুনের পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ কুচি ভেজে নেব, তারপরে মশলা কষিয়ে নেব, লাস্টে টমেটো পেস্টটা দেবো। একটু গোন্দ কাতিলা ভেজাবো। গোন্দ কাতিলা পেটটা ঠান্ডা রাখে, এটা রাজস্থানীরা খুব খায়। তিন থেকে চারটা গোন্দ নিলেই হয়। এটা একটা আঠা, সেটা পেটের ঠান্ডা কারণে একটা কুলিং প্রপার্টি আছে বলে খুব খাওয়া ভালো। তার সাথে একটু মৌরি মিষ্টির জল ভেজাবো, সন্ধ্যাবেলা শরবত করে খাবো। এই গরমে এই ধরনের শরবত খাওয়া খুব ভালো। পেঁয়াজটা ভাজাও হয়ে গেল ওই কাজটা সারতে সারতে। যেটা বলছিলাম, শেফকে বলেছে একটা ডিমের কারি বানিয়ে দিতে চেন্নাইয়ের হোটেলে। শেফ তো বুঝতে পারছে না ডিমের কারি মানে কি করে বানায়। ভালোই, যথেষ্ট ভালো একটা হোটেলেই উঠেছে। ডিমের কারি সেভাবে প্রচলন সব ফাইভ স্টার হোটেল জানে না। ফাইভ স্টার হোটেল বলতে যে খেলার সময় যে হোটেলগুলোয় থাকে। ওই দেশি ফুলকপিটা এনেছিল, ওটা দিয়ে একটা নিরামিষ আদা জিরে বাটা দিয়ে তরকারি করে নিচ্ছে দিদি। ওটাই আমি আর হাত দিইনি। ওটা করতে গিয়ে পুরো কড়াইটাকে পুড়িয়ে দিয়ে আমার কাছে বকা খেয়েছে। হাই ফ্লেমে দেওয়াতে পুরো তেলে একদম পুড়ে গেছে কড়াইটা। যাই হোক, ওটাতেই রান্নাটা করে নিই। তারপরে আমি ফোনে শেফকে এক্সপ্লেন করে বোঝালাম ডিমের কারিটা ঠিক কীভাবে রান্না করতে হয়। বোঝালাম বলতে শেফটা তো এমনিতেই ট্যালেন্টেড, সেটা হিসেবে বোঝানো না। ডিমের কারি সচরাচর কেউ রান্নায় অর্ডার দেয় না, ডিমটাকে মেজর মিলে কেউ আনে না, কিন্তু আমরা বাঙালিরা খাই বলে ওটাকে মেজর মিলে কনসিডার করি। ভালো করে পেঁয়াজ ভাজাটা দিয়ে কষিয়ে নিয়ে লাস্টে একটু ধনেপাতা গার্নিশিং করে নামিয়ে নিলাম।
যেটা বলা, সাউথ ইন্ডিয়া জেনারেলি রান্নার স্টাইলে কোকোনাট গ্রেভিটা দেওয়ার একটা প্রবণতা থাকে। সে কারণে আমাকে ফোনে বোঝাতে হয়েছিল শেফকে যে কোকোনাট পেস্ট কিছু যায় না, জাস্ট জিঞ্জার গার্লিক আর সাথে অনিয়ন, তার গ্রেভি, তার সাথে টমেটো অ্যাড হয়। এটা একটু ঘি দিয়ে দিলে নিরামিষ তরকারিতে বেশ সুন্দর একটা গন্ধ হয়ে যায়। অনেকে গরম মশলাও দেয়, আমি আর গরম মশলাটা দিইনি, জাস্ট ঘিটা দিয়ে নামিয়ে নিতে বললাম। মেয়ে তো ডিমের কারি দেখে খুব খুশি হয়ে গেছে। কাশ্মীরি মরিচ দেওয়া আর টমেটোতেই কালার, কোনো আজকে শুকনো লঙ্কা দিইনি, পেস্ট ফেস্ট। আর আজকে একটা মুগের ডাল করা হয়েছে। আর সেই হচ্ছে ব্যাপার, ডিমের কারি আমাদের বাঙালিদের চিরন্তন একটা খুব, ডিমের কারি কি ঝোল খুব আপন জিনিস। সেটা আমি প্রলংড যখন ঋত্বির সাথে ট্যুরে যেতাম বাইরে, তখন সেটা খুব মিস করতাম। মাঝে মাঝে ইন্ডাকশান নিয়ে আমি যেতাম, আর সে তখন রান্নাটা করে নেওয়া যেত। ইন্ডাকশান না নিয়ে গেলে সে সময় একটু মনে হতো, ক্রেভিংস হতো, ডিম কারি খাবো। চিকেন কারি হয়তো পাওয়া যেত। চিকেন কারি বলতে গেলে রেস্টুরেন্টের কিছু steep menu, chicken butter masala, chicken makhani বা চিকেন কড়াই মশালা। কিন্তু বাঙালিদের যে চিকেনের গ্রেভি সেটা খুব স্ট্যান্ডার্ড মেনুতে হয়তো থাকে না। খাওয়ার পরে একটা ন্যাপ নেওয়ার টাইম, আর সেই সময়টা আমি পুরো দিই নিজেকে একটু ব্লগ দেখাই। আমি বিভিন্ন ধরনের লাইফস্টাইল বা ট্রাভেল ব্লগ দেখা খুব পছন্দ করি। আর এই দুপুরবেলাটায় নিজের এডিটিংয়ে কাজ করি আর ব্লগ দেখি। ওই যে গোঁদটা ভিজিয়ে রেখেছিলাম সকালে, পাঁচ ছ ঘন্টা ভিজে গেছে। আর এরকম একটা জিনিসের দাঁড়িয়েছে আঠার মতন, পুরো জেলির মতন। আজকে একটু এই মাস্ক মেলন দিয়ে শরবত বানাবো, তার সাথে গোন্দ কাতিলাটা মেশাবো। এটা খুব পেট ঠান্ডা রাখে। মাস্ক মেলন এমনিতেই খাওয়া খুব ভালো, গরমকালে সব কুলিং এজেন্ট বলে এদেরকে, পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। আমার পেট গরমের ধাত আছে, একটু গ্রীষ্ম পড়লে সমস্যা শুরু হয়, তখন আমি ঠান্ডা ঠান্ডা শরবতগুলো খাই। এটা বেলের শরবত বলুক, কাঁচা আমের ঘোল বলুক, সব কিছু আম পোড়া যেটাকে মধ্যে দিয়ে বেশ ভালো লাগে খেতে, আর পেটটাও শরীরটাও ঠান্ডা থাকে। এরপরে মেয়েকে নিয়ে যাব মিউজিক ক্লাসে, ওকে ড্রপ করে হাজব্যান্ডকে নিয়ে যাব ডেন্টাল চেম্বারে, ডেন্টাল ক্লিনিকে। মেয়ে শ্রুতিনন্দনে গুরুজির কাছে গান শেখেন, গুরুজির স্টুডেন্টদের কাছে আর কি। ম্যাম স্যার সবাই থাকে, আর গুরুজি মাঝে মাঝে ক্লাস নেয়। যাই হোক, তার এক বছর উত্তীর্ণ হয়েছে, নেক্সট ইয়ারে ভর্তি হয়েছে। আর এখন হাজব্যান্ডকে নিয়ে এসেছি ডেন্টাল ক্লিনিকে, যে জায়গাটা আমার একদমই পছন্দ নয়, একটা ভয়াবহ জায়গা মনে হয়। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফেরার সময় মেয়েকে নিয়ে বাড়ি ফেরা। ব্লগগুলো ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।